এই, আমাকে পাঁচ হাজার টাকা দাও তো, শপিং এ যাব।
পাঁচ হাজার টাকা? উফ, এই তো কদিন আগেই তোমাকে দশ হাজার টাকা দিয়েছিলাম, সেটা কি হলো শুনি?
কবে বলো তো?
আহ, মহারানী এমন ভাব করছে যেন দশ হাজার টাকা নয় দশ টাকা দিয়েছি ওকে। আরে যেদিনকে আমি বেতন পেলাম তুমি এসে আমায় বললে যে দশ হাজার টাকা দাও তো পার্লারে যাব।
ও সেটা, ওটার গল্প তো কবেই শেষ হয়ে গেছে। উফ, কি হলো, তাড়াতাড়ি দাও তো।
তুমি জানো আমি সেই কবে থেকে একটা ফুটো জাঙ্গিয়া পরে অফিসে যাচ্ছি।
যা বাবা, প্রতিদিন যে দেখি তুমি বাড়ি থেকে প্যান্ট পরে বের হও,
আরে বাবা, সেটা তো ওপরে থাকে, জাঙ্গিয়াটা তো ভেতরে থাকে।
তাহলে চাপের কি আছে? তুমি ভেতরে ছেঁড়া জাঙ্গিয়া পরে যাও বা কিছু নাই পরে যাও, সেটা তো কেউ দেখতে পাচ্ছে না। আর তাছাড়া তোমাকে কি ফুটো জাঙ্গিয়া আমি পরতে বলেছি?
না
তোমার অফিসার বলেছে?
না,
তাহলে পরছো কেন?
কি করবো বলো, তোমার খরচের যা চাপ, তাতে তো কোনো ব্র্যান্ডের জাঙ্গিয়াই টিকতে পারে না।
কি বললে তুমি?
না কিছু না কিছু না,
এই, তুমি অত না বকে তাড়াতাড়ি টাকাটা দাও তো।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। বলছি যে পাঁচ হাজার টাকাই লাগবে, কিছু কম করলে হতো না? দিচ্ছি দিচ্ছি।
অত কিপ্টের মতো গোনার দরকার নেই, যা আছে নিয়ে গেলাম।
এই শোনো শোনো, যা পুরোটাই নিয়ে চলে গেল।